হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটা ব্র্যান্ডের দোকানে আসছি। এখানে হচ্ছে জুতা এবং টি শার্টগুলো পাওয়া যায়। তো এখানে হচ্ছে অরিজিনাল জুতা পাওয়া যায়। তো এক একটা জুতা আমি প্রাইসের আনুমানিক দেখাই যে প্রাইসগুলো কীরকম হয়, ঠিক আছে? তো দেখেন এই জুতোটা হচ্ছে নেকের চারশো রিয়াল, বাংলাদেশে বারো হাজার টাকার দাম। আর এটা হচ্ছে আট হাজার টাকার দাম। আর এটা হচ্ছে ইয়ার ম্যাক্স তিনশো উনপঞ্চাশ রিয়াল দাম, যেটার দাম হচ্ছে দশ হাজার সাড়ে দশ হাজার টাকা। তারপর এখানে এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। এখানে ডিসকাউন্ট হচ্ছে অরিজিনাল প্রাইস হচ্ছে চারশো দশ রিয়াল, চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এটা হচ্ছে দুইশো উনসত্তর রিয়াল, এটা যেটা আট হাজার নয় হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে পোমা ব্র্যান্ডের, পোমা ব্র্যান্ডের। এখানে যেগুলো জুতো দেখতেছেন এগুলো প্রত্যেকটা দাম হচ্ছে সাত থেকে আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা। আর এটা হচ্ছে এডিটাস, এডিটাস যে অরিজিনাল শো, এখানে হচ্ছে কোনো ডুপ্লিকেট নাই। এটা তো বাংলা সাত আট হাজার টাকা করে এক একটা জুতা। আমরা যদি দেখি এখানে এডিটাস, এটা হচ্ছে সাত হাজার টাকা বাংলাদেশের প্রাইস, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে নাইক, নাইকি হচ্ছে পাঁচশো পঁচিশ রিয়াল অরিজিনাল, তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর তিনশো উনপঞ্চাশ রিয়াল, বাংলাদেশে দশ হাজার সাড়ে দশ হাজার টাকার মতো দাম। সেম সেম প্রাইস। এটা হচ্ছে পাঁচশো পঁচিশ রিয়াল, ডিসকাউন্ট ছেচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর দুইশো উনসত্তর রিয়াল, বাংলাদেশে আট হাজার টাকা প্রায়। তো এই হচ্ছে আপনার জুতার মার্কেট। এখানে আপনাদেরকে এটা হচ্ছে কি ব্র্যান্ড, এটা নাইকি না ম্যাক্স, নাইকি ইয়ার। তো এটার দাম হচ্ছে সাতশো পঁচাত্তর রিয়াল, I mean হচ্ছে এটা বাইশ হাজার টাকার দাম। ছচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এটা পাচ্ছেন তেরো হাজার টাকায়। তো এই হচ্ছে অবস্থা আর কি। ও ওইখানে আরো জুতো আছে, তো এগুলো হচ্ছে সেম দশ হাজার, সাত হাজার, এইটাও এরকম ছয় হাজার, সবগুলো সেম সাইজ। এখন যদি আমরা দেখাই যে ট্রাউজারগুলো কত করে দেখেন, এটা হচ্ছে একটা ট্রাউজার, এটা অরিজিনাল প্রাইস হচ্ছে দুইশো উনসত্তর রিয়াল, বাট ডিসকাউন্ট দেওয়ার পর আপনি একশো নিরানব্বই রিয়াল, মানে ছয় হাজার টাকার দামের এই ট্রাউজারটা বাংলাদেশকে পড়বে আমি জানি না, হয়তো কোটি টাকার মালিক যারা এরা পড়বে। আর একটা হচ্ছে হাফ প্যান্ট, শর্ট প্যান্ট আর কি, তো এটার দাম হচ্ছে দেড়শো রিয়াল, যেটা বাংলাদেশে প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার ক্যাপটা এটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে নিরানব্বই রিয়াল, বাংলাদেশে তিন হাজার টাকা এই ক্যাপটার দাম। ওকে, এডিডাস।
তারপর এখানে T shirt, black colour T শার্টগুলো যদি দেখি, এটা হচ্ছে পুমার একশো নয় রিয়াল, সাড়ে তিন হাজার টাকা। তো এই আর কি। এগুলো হচ্ছে সক্স, তো এগুলোর দাম হচ্ছে তিন হাজার টাকা করে এক একটা। তো যারা ইউরোপের ভিডিও করেন যে দেখেন পনেরো হাজার বিশ হাজার টাকা দামের জুতা, তো সৌদি আরবে আরব কান্ট্রিতে এরকম জুতা পাওয়া যায়, ঠিক আছে। সো শুধু ইউরোপ কান্ট্রিতে না, আরব কান্ট্রিতে আপনারা এরকম ব্র্যান্ডের জুতা পাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন আজকে বন্ধু, আসসালামু আলাইকুম।